তিনটি অভ্যাসের ফলে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিনের যত রহমত এবং বরকতের খাজানা আসমান থেকে দুনিয়াতে নাজিল করেন। আপনার যদি তিনটি অভ্যাস থাকে তাহলে আল্লাহর রহমতের ওই খাজানার, আল্লাহর রহমতের ওই ভান্ডারের অংশের আপনি মালিক হতে পারবেন। প্রথম অভ্যাসটি হলো এখলাসিল আমালি লিল্লাহ, যে কোনো আমলে এখলাস থাকা, আপনার নিয়ত ঠিক থাকা। যদি আপনার এখলাস ঠিক থাকে, নিয়ত ঠিক থাকে, তাহলে আপনি আল্লাহর রহমতের খাজানার অংশীদার হতে পারবেন। সেজন্য পবিত্র কালামুল্লাহ শরীফের পরে দুনিয়ার জমিনে সবচেয়ে সহি গ্রন্থ হলো বুখারী শরীফ। বুখারী শরীফে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম হাদিসটা এনেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়তের এতই গুরুত্ব, আমরা যে কোরবানি দিয়েছি তার মধ্যেও কিন্তু নিয়তের গুরুত্বই বেশি পরিলক্ষিত হয়। আপনার নিয়ত যদি ঠিক থাকে, এখলাস যদি ঠিক থাকে, তাহলে আল্লাহর রহমতের খাজানার অংশীদার হওয়া আপনার জন্য সহজ হবে। দ্বিতীয় যেই অভ্যাসটি থাকলে আপনি আল্লাহর রহমতের খাজানার মালিক হবেন, ওয়া তুহিব্বু লিন্নাসি মা তুহিব্বু লিনাফসি, মানুষের জন্য ওই জিনিসটা পছন্দ করা যেটা আপনি নিজের জন্য পছন্দ করেন। আপনি নিজের জন্য পোলাও কোরমা পছন্দ করলেন, কিন্তু মানুষের জন্য যেটা অখাদ্য কুখাদ্য সেটা পছন্দ করলেন, তাহলে আপনি আল্লাহর রহমতের খাজানার অংশীদার হতে পারবেন না। অনেকে দেখবেন যে কোরবানির সময় হুজুরে বলছে তিন ভাগ করার জন্য, এক ভাগ নিজে রাখবে, এক ভাগ আত্মীয় স্বজনকে দিবে, এক ভাগ গরিব মিসকিনকে দিবে। তো অনেকে দেখবেন যে গোস্তের মধ্যে আপনার যেগুলো ভালো অংশ, ভেজাল ছাড়া অংশ যেগুলো, সেগুলো রেখে দেয়, যেগুলো খাওয়া যায় না, চর্বি বা এই ধরনের চামড়ার সাথে লাগা গোস্ত, পাতলা গোস্ত যেগুলা, এই ধরনের যেগুলা খাওয়া যায় না, এগুলা গরিবদেরকে দিয়ে দেয়। অথচ হাদিস শরীফের মধ্যে আছে যে তুমি আল্লাহর রহমতের খাজানার ভাগীদার তখনই হতে পারবে, ওয়া তুহিব্বু লিন্নাসি মা তুহিব্বু লিনাফসি, যখন তুমি নিজের জন্য যেটা পছন্দ করো সেটা তুমি মানুষের জন্য পছন্দ করবে, তখনই আল্লাহর রহমতের ভান্ডার যেটা আল্লাহ তাআলা বান্দার জন্য বরাদ্দ করেন, সেই রহমতের আপনি অংশীদার হতে পারবেন। তৃতীয় যে অভ্যাসটি যেটি থাকলে আপনি আল্লাহর রহমতের ভান্ডারের অংশীদার হতে পারবেন, ওয়াহাজিহিল কিসরা, আপনার হাতে যদি ছোট একটা টুকরাও থাকে যেটার আপনার প্রয়োজন নেই, কিন্তু আপনার সামনে যে আছে তার বেশি প্রয়োজন, আপনার প্রয়োজন হচ্ছে না কিন্তু আপনার ভাইয়ের বেশি প্রয়োজন হচ্ছে, সেটা অতি সামান্য জিনিস হোক, এই সামান্য জিনিসটাও যদি আপনি হাজতগ্রস্ত কোনো ভাইয়ের জন্য আপনি দান করে দেন, দিয়ে দেন, যার বেশি প্রয়োজন তাকে দিয়ে দেন, এই অভ্যাসটি যদি আপনার থাকে তাহলে আপনি আল্লাহর রহমতের খাজানার ভাগীদার হতে পারবেন। সাহাবায়ে কেরামের অভ্যাসও সেটাই ছিল।
তারা নিজের চাইতে মুসলমান ভাইয়ের প্রয়োজনকে বেশি গুরুত্ব দিত। শুআবুল ঈমানের 3204 নম্বর হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে এক সাহাবীর ঘরে কিছু খাদ্য আসলো। তো তিনি ওই খাদ্যগুলা চিন্তা করলেন, আমার তো খাদ্য ঘরের মধ্যে মজুদ আছে, মনে হয় আমার প্রতিবেশীর ঘরে খাদ্য নাই। তিনি কি করলেন, ওই খাদ্যটা প্রতিবেশীর ঘরে পাঠিয়ে দিলেন। তো প্রতিবেশী দেখলেন যে তার ঘরেও খাদ্য আছে, তখন তিনি সেটা তার পাশের ঘরে পাঠিয়ে দিলেন। এভাবে ঘুরতে ঘুরতে এর পাশের ঘরে দে, সে তার পাশের ঘরে দে, ঘুরতে ঘুরতে দেখা গেল 7 ঘর ঘুরে যে সর্বপ্রথম এই খাদ্যটা তার ঘর থেকে বের করেছে তার ঘরে আবার এসে হাজির হয়েছে। সুবহানাল্লাহ। এভাবে সাহাবায়ে কেরাম নিজের প্রয়োজনের চাইতে অন্যের প্রয়োজনকে বেশি গুরুত্ব দিতেন। সেই জন্য তৎকালীন যুগে মুসলমানদের ঘরে দারিদ্রতা থাকলেও মানুষের মধ্যে অশান্তি ছিল না, মনের মধ্যে অশান্তি ছিল না, পেরেশানি ছিল না, ভয় ছিল না। বিপদে এক মুসলমান আরেকজন মুসলমানের বিপদে ঝাঁপিয়ে পড়ত, একজনের অসহায় অবস্থা দেখে আরেকজন ঝাঁপিয়ে পড়ত। কিন্তু বর্তমানে যদি আপনার এমন এক পরিস্থিতি যে আপনার ঘরের মধ্যে, বাইরের কথা দূরে থাক, ঘরের মধ্যেও যদি কেউ অসুস্থ পড়ে থাকে, ঘরের আরেকজন সদস্য জিজ্ঞেস করে না, তার শারীরিক অবস্থার কথা জিজ্ঞেস করে না, তার কোনো প্রয়োজন আছে কিনা জিজ্ঞেস করে না, তার কোনো হাজতের কথা জিজ্ঞেস করে না, এমন নিষ্ঠুর আচরণ হয়ে গেছে আমাদের। সেজন্য আজ আমাদের মুসলমানদের মনে এবং শান্তি যে জিনিস সেটা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। সাহাবায়ে কেরাম এবং তৎকালীন বুজুর্গানে দ্বীন আল্লাহর রহমত পাওয়ার জন্য আরেকটি আমল করতেন, সেটা হলো ফরজ নামাজের পরে জিকির করা। কিছু মাসনুন জিকির আছে, দোয়া আছে। এই জিকির এবং দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর রহমত পাওয়া সহজ হয়। সেজন্য আগেকার জামানায় সলফে সালেহিনগণ ফরজ নামাজের পর বা নামাজের পর বসে বসে যে মাসনুন দোয়াসমূহ আছে সেগুলো করতেন। এমন সময় কেউ যদি তার সাথে মুসাফাহা করার জন্য হাত বাড়িয়ে দিতেন, তিনি হাতে ইশারা করতেন, বলতেন যে আমি এখন জিকির করতেছি। কারণ এই ফরজ নামাজের পরে জিকির করার ফজিলত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আছে, মানুষ যখন নামাজ আদায় করে, নামাজের পরে যখন বসে বসে জিকির করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য রহমতের ফেরেশতারা জমিনের মধ্যে এসে ওই জিকিরকারীদের জন্য দোয়া করেন, ওই তসবিহ পাঠকারীদের জন্য দোয়া করেন। জিকির কি? মাসনুন জিকিরের মধ্যে সবচেয়ে সহজ হলো 33 বার সুবহানাল্লাহ পড়া, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। অত্যন্ত সহজ একটা তাসবিহ। অন্তত এই তাসবিহটা পড়বেন নামাজের পর, এই জিকিরটা অন্তত করবেন, সর্বোচ্চ 3 মিনিট সময় লাগবে। তারপর যদি আপনার সময় থাকে আপনি ফজরের ওয়াক্তের মধ্যে তিনবার সূরা ইখলাস পড়বেন, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, আয়াতুল কুরসি পড়বেন একবার। মাগরিবের পরেও তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, এবং প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি। আর যোহর, আসর এবং এশারের নামাজের পরে একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস। এগুলো সবাই জানে। তো এই জিকিরগুলা, এই মাসনুন আমলগুলা করবেন। তারপর ফজরের নামাজের পর তিনবার দোয়া পড়বেন, যেই দোয়ার মাধ্যমে আপনার বিভিন্ন বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, সারাদিন আপনি মাহফুজ হয়ে যাবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, তিনবার পড়বেন। তারপর রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, এটা পড়বেন তিনবার ফজরের নামাজের পর। ঠিক তদ্রূপ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, মানে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্ট যত কিছু আছে সমস্ত কিছুর অনিষ্ট থেকে হে আল্লাহ আপনি আমাকে পানা দিন। এই দোয়াটি সকালে ফজরের নামাজের পর তিনবার পড়া সুন্নাত। ঠিক তদ্রূপ মাগরিবের নামাজের পরও আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক তিনবার পড়বেন। তো এই মাসনুন দোয়াসমূহ যখন করেন সেই সময় আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা ওই জিকিরকারী বান্দার জন্য তিনটা দোয়া করেন। আল্লাহুম্মা গফির লাক, হে আল্লাহ তুমি একে ক্ষমা করে দাও। আপনি বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়তেছেন, দুরূদ শরীফ পড়তেছেন, ইস্তেগফার পড়তেছেন, সূরা ফালাক সূরা নাস পড়তেছেন। এই যে বসে বসে আপনি দোয়া দুরূদ সমূহ পড়তেছেন, 5-10 মিনিট যে জিকির করতেছেন, সেই সময় আল্লাহর অগণিত ফেরেশতা আপনার জন্য কিন্তু দোয়া করতেছেন। কি করতেছেন? আল্লাহুম্মা গফির লাক, হে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন। আল্লাহুম্মা আরহাম, হে আল্লাহ আপনি এর উপর রহম দান করুন। ফেরেশতাদের দোয়া কিন্তু মিস হয় না। আপনি যেটা দোয়া করতেছেন সেটা কবুল হচ্ছে কি হচ্ছে না তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আপনার জন্য যে ফেরেশতারা আপনার জন্য যে দোয়া করতেছেন সেটা অবশ্যই কবুল হচ্ছে। আল্লাহুম্মা আতুব আলাই, হে আল্লাহ তুমি এই বান্দার তওবা কবুল করে নাও। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিলেন, কারণ ফেরেশতা আপনার গুনাহ ক্ষমা করার জন্য দোয়া করলেন। আপনার জন্য ফেরেশতারা আল্লাহর রহমত থেকে রহমত, আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করার জন্য ফেরেশতারা দোয়া করলেন, তাহলে আপনি আল্লাহর রহমতের ভাগীদার হয়ে গেলেন। এই 5 মিনিটের জিকিরের কারণে আপনি বিগত জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কারণ ফেরেশতা বলছে আল্লাহুম্মা আতুব আলাই, হে আল্লাহ আপনি তার তওবাকে কবুল করে নিন। সবাই বলেন সুবহানাল্লাহ।
সেজন্য ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ যদি নামাজ কোনো সময় কাজা হয়ে যায়, তার উচিত কাজা নামাজ পড়ার পরে নামাজের পরে যে জিকির সমূহ আছে সেগুলোও কাজা করা। জিকিরের গুরুত্ব বুঝে থেকে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন, মানুষ যখন নামাজকে কাজা করেন, সেই কাজা নামাজের পরে তার উচিত নামাজের পরে যে মাসনুন দোয়াসমূহ আছে, জিকির সমূহ আছে, সেগুলোও তার উচিত কাজা করে দেওয়া। সেজন্য ফেরেশতাদের রহমতের দোয়ার ভাগীদার হওয়ার জন্য, আল্লাহর রহমতের অংশীদার হওয়ার জন্য আমাদের প্রত্যেকের উচিত ফরজ নামাজের পর অন্তত 5-10 মিনিট এই সহজ আমলসমূহ নিয়মিত পালন করা। এরপর আমরা আল্লাহর কাছে অনেক সময় দোয়া করি বা কোনো একটা কাজ করার আগে আমরা চিন্তা করি এই কাজটা আমার জন্য কল্যাণ হবে না অকল্যাণ হবে। সেজন্য আমাদের সব সময় আল্লাহর কাছে দোয়া করা দরকার, হে আল্লাহ আপনি আমাকে কল্যাণই দান করুন। অনেক সময় আমরা কোনো একটা কাজ ভয় পেয়ে যাই যে এটা কি শুরু করলে ক্ষতি হবে মনে হয়। তো আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত জানার জন্য নববী একটা পদ্ধতি আছে, সেটা হলো ইস্তেখারা করা। আপনি ইস্তেখারার মাধ্যমে যে কোনো গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এশারের নামাজের পর আপনি 2 রাকাত ইস্তেখারার নিয়তে নামাজ পড়বেন। নামাজ পড়ে আপনি ইস্তেখারার একটা দোয়া আছে, সে দোয়াটা পড়বেন, পড়ে আপনি শুয়ে যাবেন। ঘুমের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সিদ্ধান্ত দিবে। ধরেন আপনার মেয়েকে আপনি বিয়ে দিতে হচ্ছে, এখন আপনি মেয়েকে যেখানে বিয়ে দিচ্ছেন সেখানে বিয়ে দেওয়াটা উচিত হবে কিনা সেটা আপনি নিজেই ইস্তেখারা করে দিতে পারেন। এশারের নামাজ পড়বেন, উজু করে সুন্দর করে নামাজ পড়ে 2 রাকাত, ঘুমের আগে 2 রাকাত নামাজ পড়ে ইস্তেখারার যে দোয়াটা, সেই দোয়াটা পড়ে আপনি শুয়ে যাবেন। শোয়ার পর আপনি স্বপ্নের মধ্যে দেখবেন আল্লাহর পক্ষ থেকে কিন্তু এটা আপনাকে ইশারা দেয়া হবে যে আপনার মেয়েটাকে এই ঘরে বিয়ে দেওয়া ঠিক হবে কি হবে না। ঠিক তদ্রূপ আপনি ধরেন একটা ব্যবসা খুলতে চাচ্ছেন, আপনার ব্যবসা খোলাটা ঠিক হবে কি হবে না, আল্লাহর পক্ষ থেকে আপনি সিদ্ধান্ত চাচ্ছেন। কত সহজ সিস্টেম দেখেন, স্বপ্নের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিবেন। কারণ আপনি বুঝবেন কিভাবে? ধরেন আপনি একদিন ঘুমালেন, কিছুই দেখলেন না, দ্বিতীয় দিন আবার করবেন, কিছুই দেখলেন না, এভাবে পর পর 7 দিন আমলটি করতে হবে। 7 দিনের ভিতর আপনি অবশ্যই ইশারা পাবেন যে আপনার এই কাজটা ঠিক হবে কি হবে না। কিরকম ইশারা? ধরেন আপনি আপনার মেয়েকে কোনো একটা জায়গায় বিয়ে দিচ্ছেন, এখন আপনি সিদ্ধান্ত চাচ্ছেন যে আপনার মেয়েকে ওই জায়গায় বিয়ে দেওয়া ঠিক হবে কিনা, সেটা জানার জন্য আপনি ইস্তেখারা করে যখন ঘুমাবেন, যদি সেটা ঠিক হয় তাহলে আপনি সাদা অথবা সবুজ জাতীয় কিছু দেখবেন। হয়তো আপনি একটা সবুজ পর্দা দেখলেন স্বপ্নের মধ্যে, অথবা আপনি একটা ঘরে গেলেন সেখানে বিছানাটা সবুজ, অথবা আপনি একটা গ্রামে যাচ্ছেন যেদিকে তাকাচ্ছেন শুধু সবুজ, তাহলে এটা হলো গ্রিন সিগন্যাল, মানে ঠিক আছে আপনার মেয়েকে ওই জায়গায় বিয়ে দেন, আপনার জন্য সেটা ঠিক আছে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে ইস্তেখারার মাধ্যমে আপনি সিদ্ধান্ত পেলেন, সেখানে আপনি চোখ বন্ধ করে আমল করতে পারেন, সেখানে বিয়ে দিতে পারেন। এখন আপনি ইস্তেখারা করার পরে আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আসার পরে আপনি যদি আবার দেখেন যে আরেকটা গিরুজ আসছে, সেটা একটু পয়সাওয়ালা, তখন কিন্তু আপনি ওই যেটা গরিব সেটাকে বাদ দিয়ে ইস্তেখারাতে যেটা রেজাল্ট ভালো আসছে সেটা বাদ দিয়ে ওইটাকে দিয়ে দিলেন, সেটা কিন্তু আপনি আল্লাহর সিদ্ধান্তের বিরোধিতা করবেন। সেজন্য ইস্তেখারা করবেন, সেটার উপরে ইয়াকিন থাকতে হবে। আর যদি সেটা খারাপ হয় তখন আপনি লাল অথবা কালো জাতীয় কিছু দেখবেন। রেজাল্ট যদি আপনি সেখানে বিয়ে দিয়ে আপনার জন্য উচিত হবে না মনে হয়, তখন আপনি স্বপ্নের মধ্যে লাল অথবা কালো জাতীয় কিছু দেখবেন। তো সেই জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্তে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইস্তেখারা করতেন এবং সাহাবায়ে কেরামকে ইস্তেখারার দোয়াটা যেভাবে সূরা শিখায় সেভাবে সূরা শিখানোর মতো শিখাতেন। যে কোনো ধর্মীয় বিভিন্ন মাসলা মাসাইলের বই আছে না ঘরের মধ্যে, এগুলোর মধ্যে আমলে না জানতে ওখানে আপনি ইস্তেখারার দোয়াটা পাবেন। মুখস্থ না জানলে আপনি দেখে দেখে পড়ে হলেও শুয়ে যাবেন। অবশ্যই আপনি 7 দিন পর্যন্ত এই আমলটা যদি করেন যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার কি আসবে, সিদ্ধান্ত এসে যাবে। আরেকটা হলো যে যে কোনো কাজ শুরু করার আগে আল্লাহর কাছে কল্যাণ কামনা করা, হে আল্লাহ আমি এই কাজটা করছি, আপনি আমাকে কল্যাণ দান করুন। যেমন হযরত মুসা আলাইহিস সালাম ঘর নাই বাড়ি নাই হিজরত করে মাদাইন শহরে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন, যে দোয়াটি পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এই দোয়াটি করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে সমস্ত কল্যাণ, ঘর বাড়ি হয়ে গেল, ওনার সেখানে থাকার জায়গা হয়ে গেল, খানার জায়গা হয়ে গেল। তিনি দোয়া করেছেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থাৎ হে আল্লাহ, যেটাকে আপনি আমার জন্য কল্যাণ মনে করেন সেটাই আপনি আমার কাছে পাঠিয়ে দিন, মানে যেটা আমার জন্য কল্যাণকর আপনি শুধু আমাকে সেটাই দিন। এই দোয়াটা সবসময় করবেন। আমার মুখে মুখে বলেন রব্বি, এটা কোরআনী দোয়া, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এই দোয়াটি বেশি বেশি করবেন। তাইলে এটার অর্থ হলো, হে আল্লাহ, আপনি যেটাকে আমার জন্য কল্যাণ মনে করেন আপনি সেই কল্যাণকর বিষয়টাই শুধু আমার জন্য নির্ধারণ করেন, তাহলে অকল্যাণ থেকে আপনি বেঁচে যাবেন। ঠিক তদ্রূপভাবে আমরা অনেকে শুধু অভিযোগ করে আমাদের ঘরে বরকত নাই, কামাই রুজিতে বরকত নাই, ঘরে সবাই ইনকাম করে, বরকত কোথায় চলে গেছে, ঘরে শান্তি নেই, এত ইনকাম করে এরপরও মাসের শেষে গিয়ে কর্জ করতে হয়, এর কারণ কি? তো এই না বরকতি থেকে বাঁচার জন্য আমাদের কিছু আমল করতে হবে, যে আমলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পরিবারে, আমাদের সংসারে, আমাদের কামাই রুজিতে, আমাদের হায়াতে বরকত দান করবেন। প্রথমত হলো, যেই সমস্ত ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি থাকবে এবং কুকুর থাকবে, সেই ঘরে রহমতের ফেরেশতা আসবে না। রহমতের ফেরেশতা বরকতের জন্য খুবই জরুরি। যেমন বুখারী শরীফের 5412 নম্বর হাদিস, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু ফিহি কালবুন ওয়ালা তাসাবির, যেই ঘরের মধ্যে কুকুর থাকে এবং ছবি থাকে সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না। তো সেই জন্য ঘরের মধ্যে যারা কুকুর লালন পালন করেন বা ঘরের মধ্যে পীর সাহেবের ছবি লটকায় রাখছেন, অনেকে পীরকে এমন মানা মানে ঘরের মধ্যে পীরের ছবি লটকায় রাখে, অথচ ঘরের মধ্যে এই ধরনের ছবির কারণে রহমতের ফেরেশতা আসে না। আপনার পীর সাহেব যদি সত্যিকারের পীর হয়, সে কোনোদিন আপনাকে বলবে না যা তোমার ঘরে আমার ছবি লটকায় রাখবে। পীর সাহেব যদি ভণ্ড হয়, সে বলবে যে ছবি লাগবে ঘরের মধ্যে। দ্বিতীয় নম্বর হলো তাহাজ্জুদের নামাজের চর্চা করতে হবে, কারণ এই সময়টাতে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ডাক আসে। কে আছো আমার কাছে সাহায্য চাওয়ার সাহায্য চাও, কে আছো আমার কাছে রিজিক চাওয়ার রিজিক চাও, কে আছো আমার কাছে গুনাহ মাফ চাওয়ার গুনাহ মাফ চাও। এভাবে আল্লাহর রহমতের ডাক তাহাজ্জুদের সময় আহ্বান করে আল্লাহ তাআলা ডাক দেন। সেই সময় যদি আপনি উঠে কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করেন, তাহলে বরকতের দোয়া করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের বরকতের আপনি ভাগীদার হবেন। তৃতীয় নম্বর হলো অবশ্যই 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 ফজরের নামাজ মসজিদে জামাতের সাথে পড়তে হবে। ফজরের নামাজ মসজিদে জামাতের সাথে যদি পড়তে না পারেন, আপনি যতই ইনকাম করুন আপনার ঘরে শান্তি আসবে না, ঘরে বরকত আপনি খুঁজে পাবেন না। আপনার ঘরে যদি সবাই ইনকাম করে, এরপরও আপনি ঘরে শান্তি এবং বরকত খুঁজে পাবেন না। চতুর্থ নম্বর হলো ফজরের নামাজের পর পর ঘুমিয়ে যাওয়া, এটাও কিন্তু বরকত থেকে মাহরুম হওয়ার একটা কারণ। অনেকে আছেন মসজিদে আসছেন ভালো, কিন্তু ফজরের নামাজ পড়েছেন, নামাজ পড়ে আপনি ঘরে গিয়ে ফজর থেকে ইশরাকের সময় এই সময়টা ঘুমানো যাবে না। অনেকে আবার রাত্রে তাহাজ্জুদ করেন, তাদের জন্য কষ্ট হয়ে যায়। আপনাকে কি করতে হবে, ফজরের জামাত ধরেন 4:45টায়, এখন 4:45টায় জামাত হয়, এখানে নয়, 4:45টা থেকে সূর্য উঠছে ধরেন 5টা 20 মিনিটে, তো 4:45টা থেকে জামাত হইতে 5টা বেজে গেছে, তাহলে আর 20 মিনিট সময় আছে। তো সূর্য উঠে 5টা 20 থেকে আরো 15 মিনিট ধরেন, তাহলে এই এক ঘন্টা সময়টা, এই এক ঘন্টা সময়টাকে আপনাকে ঘুম না গিয়ে থাকতে হবে। তখন আপনাকে জিকির করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, দরুদ শরীফ পড়তে হবে। এরপর সূর্য যখন উদিত হবে, সূর্য উঠতে উঠতে 15-20 মিনিট সময় লাগে। সূর্য পরিপূর্ণ উদিত হওয়ার পর 2 রাকাত, কমপক্ষে 2 রাকাত ইশরাকের নামাজ পড়বেন। ইশরাকের নামাজ পড়ে এবার আপনি ফ্রি, আপনি ঘুমাতে পারবেন। কিন্তু আপনি যদি ফজরের নামাজ পড়েই আপনি সূর্য উদিত হচ্ছে সেই সময়টা আপনি ঘুমিয়ে যান, তাহলে আপনি বরকত থেকে মাহরুম হয়ে যাবেন। সেজন্য এই আমলটা অবশ্যই করবেন। যারা মসজিদে আসেন, মসজিদে বসে বসে জিকির করবেন, দোয়া দুরূদ করবেন, কোরআন তেলাওয়াত পারলে কোরআন তেলাওয়াত করবেন। করতে করতে যখন সূর্য উঠে যাবে, সূর্য উঠা পরিপূর্ণ উঠে যাওয়ার পর ধরেন 5টা 20 মিনিটে সূর্য উদিত হয়, তাহলে 5টা 40 মিনিটে আপনি কি করতে পারবেন? 5:40-এ ইশরাকের নামাজ পড়ে আপনি চলে যেতে পারবেন। তারপর গিয়ে আপনি ঘুমান, 10টা পর্যন্ত ঘুমান, সমস্যা নেই। কিন্তু এই রহমত হাসিল করার, বরকত হাসিল করার এই সময়টা, এই মুহূর্তটাকে আপনাকে কাজে লাগাতে হবে। এরপরে যে কোনো কাজে আপনার সকাল সকাল শুরু করা, কারণ আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের একটা কাজের জন্য দোয়া করেছেন, সেটা কি? হে আল্লাহ, আমার উম্মতের যেটা যে দোকান 10টা বাজে 11টা বাজে খুলে তাতে বরকত দেন, সেরকম দোয়া করেন নাই। যেটা জোহরের নামাজ পড়ে দুপুরে ভাত খেয়ে যে ব্যবসা শুরু করে সেটার জন্য দোয়া করেন নাই। যেটা আসরের পরে ব্যবসা শুরু করে সেটার জন্য দোয়া করেন নাই। আল্লাহর পেয়ারা হাবিব উম্মতের একটা কারবারের জন্য দোয়া করেছেন, সেটা হলো আল্লাহুম্মা বারিক লি উম্মতি বুকুরিহা, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের সকালের কাজে আপনি বরকত দান করুন। তাহলে আপনি সকাল সকাল যে কোনো কাজ শুরু করবেন, সেটা ঘরে হোক সেটা বাইরে হোক, সেটার মধ্যে আল্লাহর পেয়ারা হাবিবের দোয়ার বরকতে আপনি বরকত পাবেন। আর আপনি যদি সকাল সকাল কাজ না করেন, ঘরের মধ্যে মহিলারা বিশেষ করে দেখবেন তারা ঘরে রান্না বান্না কাজ শুরু করতে করতে 10টা 11টা বাজে ফেলতেছে। তারপর ওদিকে দুপুরের খাবার যেটা সেটা খাচ্ছে 4টা বাজে, রাতের খাবার যেটাকে এশা বলা হয়েছে, এশা মানে হলো রাতের খাবার, এশারের সময়ই রাতের খাবারের সময়, কিন্তু আমরা রাতের খাবার খাচ্ছি রাত 12টা বাজে, সকাল আর ঘুম থেকে উঠবে থেকে, সমস্ত সিস্টেম উল্টা। কিন্তু বিধর্মীরা দেখেন, চায়নারা নাকি এত উন্নত, আমি একটা আর্টিকেলে পড়েছি তারা সব কাজ ভোরবেলা শুরু করে, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব ভোরে ভোরে তাদের কাজ শুরু, 10টা 11টার ভিতর ওরা আবার স্কুল কলেজ চলে আসবে দুপুরের আগেই। তো তারা কিন্তু আমাদের এই সকালবেলার কাজ করে তারা কিন্তু বরকতের মালিক হয়ে যাচ্ছে। কিন্তু আমরা, তারা যখন সব কাজ শেষ করে ফেলছে তখন আমরা মাত্র উঠতেছি ঘুম থেকে। আজকে মুসলিম এলাকাসমূহে এক সময় দেখা যেত মুসলমানদের ঘর থেকে সকালবেলা কোরআনের আওয়াজ বের হতো, আর আপনি একদিন সকাল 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 6টার দিকে ঘর বের হয়ে দেখিয়েন তো মনে হবে যে আমি কবরস্থানে, রাস্তাঘাট দিয়ে আপনি হাঁটলে মনে হবে যে আপনি কবরস্থানে হাঁটতেছেন, সবাই ঘুম। এই আসল ঘটনা যেটা সেটা থেকে আমরা অনেক দূরে। আসবে কোত্থেকে বরকত? ঘরের মধ্যে যান, এর অসুখ, অমুকের অসুখ, তমুকের অসুখ, ডাক্তারের কাছে নিতে হচ্ছে, প্রতিদিন অশান্তি, এক একটা না এক একটা বিপদ লাগিয়েছে। এর পিছনে কারণ হলো এগুলা। কারণ আমরা যেই সময়টাতে, যেই মুহূর্ততে আল্লাহর রহমত নাজিল হবে, আল্লাহ বরকত দান করেন, সেই মুহূর্তটাতে আমরা বেখবর অবহেলায় কাটিয়ে দিচ্ছি। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রহমত হাসিল করার জন্য এই আমলগুলোর প্রতি গুরুত্ব দিতে হবে। ষষ্ঠ নম্বর হলো ঘরে ঢোকার সময় অবশ্যই অবশ্যই সালাম দিতে হবে। ঘরে কেউ থাকুক না থাকুক, ছোট থাকুক বড় থাকুক, মহিলা থাকুক পুরুষ থাকুক, ঘরে যখনই যাবেন, আজকে জুমার নামাজ পড়ে যাচ্ছেন, ঘরে গিয়ে আপনি সালাম দিবেন এবং বিসমিল্লাহ বলে ঘরের মধ্যে ঢুকবেন। ঢুকার সাথে সাথে একবার সূরা ইখলাস পড়ে ফেলবেন, কুল হুয়াল্লাহু আহাদ। সবাই জানেন না আপনারা?
আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো সেই হাদিসের মধ্যে আছে, আল্লাহর পেয়ারা হাবিব এক সাহাবীকে বললেন যে সে যখন তার অভাবের অভিযোগ করলো, তখন আমার পেয়ারা হাবিব বললেন, তুমি ঘরে যখনই যাবে সালাম দিবে, আর ঘরে ঢুকার সাথে সাথে একবার সূরা ইখলাস পড়বে। সে বলল যে খুব অল্প দিনের মধ্যেই আমি আমার এলাকার মধ্যে সবচেয়ে ধনী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। শুধু সহজ আমল, আপনি ঘরে যাবেন, যখনই যাবেন তখনই আপনি সালাম দিবেন, সালামের প্রচলন করবেন। আপনাকে দিবে সেটা দিকে চেয়ে থাকবেন না। আপনার ঘরে ছোট বাচ্চা দরজা খুলে দিল, দরজা খোলার সাথে সাথে আপনি তাকে সালাম দিয়ে দিবেন। তারপর ঘরে ঢুকেই আপনি একবার সূরা ইখলাস করবেন। তারপর সপ্তমত হলো ঘরের অভাব অনটন অভিযোগের কথা জনে জনে বলবেন না। অনেক লোক আছে, আপনি তাকে যদি জিজ্ঞেস করেন ভাই কেমন আছেন, সে আপনাকে বলবে সাথে সাথে ভাই অভাব আছে, অনেক কর্জের মধ্যে আছে। শুধু তার মুখ থেকে অভাব কর্জ, অভাব কর্জ, পেরেশানি, শুধু এই কথাগুলো বলবে। তা আপনার অভাব কর্জ পেরেশানি মানুষের সমাধান করতে পারবে না। আল্লাহ আল্লাহর রসুলের যে বিধান, সেই বিধানগুলো আপনি ফলো করেন, আল্লাহর কাছে সাহায্য চান, তাহাজ্জুদ করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলাই আপনার অভাব দূর করে দিবেন। অষ্টমত হলো আপনার ঘরের মহিলাদেরকে শুকর আদায় করার জন্য উদ্বুদ্ধ করবেন। যদি তারা শুকর আদায়কারী হয়, ঘরের মহিলারা যদি যা আছে তাতে যদি তারা শুকর গুজার হয়, তাহলে ঘরের মধ্যে বরকত আসবে। আর যদি মহিলারা না শুকর হয়, তাহলে আপনি যতই দেন আপনি ঘরে গিয়ে শান্তি পাবেন না। নবমত সূরা তালাকের 2 নম্বর এবং 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবেন না। তাহলে সেটা কি তাকওয়া? আল্লাহকে ভয় করা। সবসময় আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য দান করবেন, আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন আল্লাহর উপর যদি আপনি ভরসা করতে পারেন। এরপর দশম নম্বর আমল হলো নিয়মিত কোরআন তেলাওয়াত করা। বিশেষ করে প্রতিদিন ঘরের মধ্যে মহিলাদেরকে এই আমলটি করার জন্য বলবেন। আপনার মেয়ে থাকলে, স্ত্রী থাকলে, মা থাকলে প্রতিদিন মহিলাদেরকে এই আমলটি করবেন সূরা ওয়াকিয়া করার জন্য। সূরা ওয়াকিয়া হলো, এটাকে তাওয়াঙ্গুরি সূরা বলা হয়েছে। আপনি যদি পারেন আপনি করবেন, এবং বিশেষ করে মহিলাদেরকে বলবেন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়ার জন্য। আর মহিলারা যখন রান্না বান্না করবে তাদেরকে বলবেন রান্না বান্নার সময় মিউজিক শুনে শুনে বা টিভির রিমোট, এক হাতে রিমোট থাকবে আর এক হাতে চামচ থাকবে, কারণ ওই সিরিয়ালের জন্য হাতের মধ্যে রিমোট ধরা আছে, রান্নাও করতেছে, কিছুক্ষণ গিয়ে গিয়ে সিরিয়ালও দেখতেছে, ওই ঘরে বরকত হবে না। কারণ কি, যে সমস্ত মহিলারা রান্না করার সময় আল্লাহর নাম নেয়, দরুদ শরীফ পড়ে, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, ওই রান্না যখন করে, ওই রান্নাগুলো খেয়ে ঘরের রান্না যে করেছেন, এই রান্নাগুলো যারা খাবেন তাদের অন্তরের মধ্যে মায়া, মমতা, ভালোবাসা থাকবে। আপনি যে রান্না করেছেন আপনার প্রতি রেসপেক্ট থাকবে, আপনাকে সম্মান করবে আপনার সন্তানেরা, ঘরের মধ্যে শান্তি বজায় থাকবে। যারা খেয়েছেন তাদের শরীরে অলসতা থাকবে না, তাদের ইবাদতের মধ্যে মনোনিবেশ থাকবে। এখন আপনি সারাদিন চিল্লাচ্ছেন মসজিদে যাস না কেন, মসজিদে যাস না কেন, আর আপনি কি করেন, রান্নার সময় গান শুনেন অথবা রিমোট কন্ট্রোল হাতে নিয়ে আপনি রান্না করতেছেন, তো আপনার সন্তানের ইবাদতের দিকে ঝুঁকবে না। কারণ আপনার রান্নার সময় আপনি আল্লাহর নাম নেন নাই, সেজন্য আপনার রান্নার মধ্যে বরকত নেই। কিন্তু আপনি রান্নার সময়, মহিলারা যদি রান্নার সময় আল্লাহর নাম নিয়ে রান্না করে, তাহলে সে রান্না খেয়ে আপনার সন্তানেরা, আপনার স্বামী, সে কি হবে? ইবাদত গুজার হবে, আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া তার অন্তরের মধ্যে হবে। এই কথাগুলো মহিলাদেরকে বলবেন, তারা যাতে আল্লাহর নাম নিয়ে দরুদ শরীফ পড়ে পড়ে, কোরআন শরীফ যেটা মুখস্থ আছে অন্তত সূরা ইখলাস পড়ে পড়ে তারা রান্না করে। তাহলে এই রান্না খেয়ে আপনি যত ইবাদত করবেন, যত জিকির আজকার করবেন, সেই ইবাদতের একটা অংশ ওই মহিলার আমলনামায় যাবে। সুবহানাল্লাহ। সেই জন্য তৎকালীন যুগের মহিলারা ঘরের মানুষের জন্য রান্না করতে মজা পেত, কারণ তারা জানতো আমি যে রান্না করছি, এই রান্নাগুলোকে আমার সন্তান, আমার স্বামী, আমার পিতা, আমার ভাই এই যে ইবাদত করবে, সেই ইবাদতের একটা হিস্সা আমি পাবো। আজকালকার মহিলারা সেটা জানে না, সেজন্য তারা আপনাকে সবসময় বলবে যে এই মোবাইলের মধ্যে ফুড প্যান্ডার অ্যাপস আছে, ওখান থেকে আপনি তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন, কালকে ফুড প্যান্ডা থেকে অর্ডার দিবেন, পরশুদিন হোটেল জামান থেকে অর্ডার দিবেন। তো আপনার স্বামীকে আপনি উদ্বুদ্ধ করবেন বাহির থেকে খানা আনার জন্য। তো এই বাহিরের খানা খেয়ে গিয়ে আপনার স্বামীর অন্তরে আপনার জন্য ভালোবাসা আর বাকি থাকবে না, তখন ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে এই সমস্ত বিষয় গুরুত্বের সাথে বিবেচনা করার তৌফিক দান করুন।